রমজান মাসে ইফতারে সবাই খেজুর খেয়ে থাকে। এই ফলটা পুষ্টিগুণে ভরপুর। তবে শুধু রোজা না, চাইলে এই ফলটি সারা বছর খাওয়া যেতে পারে। খেজুরে আছে নানা ধরনের ঔষধি গুণ যা অনেকেরই কিন্তু অজানা। পুষ্টিগুণ সম্পন্ন খেজুরে রয়েছে vitamin, ash, iron, calcium, phosphorus, potassium, magnesium এবং জিঙ্ক। পুষ্টিবিদদের মতে শরীরের প্রয়োজনীয় আয়রনের অনেকটাই আসে খেজুর থেকে। এছাড়া ডায়েটে থাকলে প্রচলিত খেজুরের বদলে শুকনো খেজুর রাখতে বলেন বিশেষজ্ঞরা। সুস্বাদু এবং শক্তির অন্যতম উৎস এই ফলটি হল ফ্রুক্টোজ এবং গ্লাইসেমিক সমৃদ্ধ। এটি রক্তে শর্করার পরিমাণ বাড়ায়। খেজুরকে চিনির বিকল্প হিসেবে ধরা হয়ে থাকে। খেজুরের পুষ্টি উপাদান সম্পর্কে বলা হয়, 4টি বা 30 গ্রাম খেজুরের আছে 90 calorie, 1 gram protein, 13 milligram calcium, 2.8 gram fibre এবং আরও অন্যান্য পুষ্টি উপাদান। আর খেজুরে আছে প্রচুর ভিটামিন বি। ভিটামিন B6 মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, আর এতে ফাইবার থাকায় ডায়েটেও রাখা যেতে পারে নিশ্চিন্তে। প্রতিটি খেজুরে আছে 20 থেকে 25 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এদিকে রক্ত স্বল্পতায় ভোগা রোগীরা প্রতিদিন খেজুর খেতে পারেন। একজন সুস্থ মানুষের শরীরে যতটুকু আয়রন প্রয়োজন তার প্রায় 11 ভাগ পূরণ করে। এছাড়া খেজুর পানিতে ভিজিয়ে পরের দিন সকালে এই পানি পান করলে দূর হবে কোষ্ঠকাঠিন্যের মতো সকল সমস্যা। খেজুরে লিউটেন এবং জিক্সাথিন থাকায় তার রেটিনা ভালো রাখে। তাছাড়া যকৃতের সংক্রমণে খেজুর বেশ উপকারী। গলা ব্যথা এবং বিভিন্ন ধরনের জ্বর, সর্দি, ঠান্ডায় এই ফলটি বেশ কাজে দেয়। অন্ত্রের কৃমি এবং ক্ষতিকারক পরজীবী প্রতিরোধে খেজুর বেশ সহায়ক। খেজুর শিশুদের মাড়ি শক্ত করতে সাহায্য করে এবং কোনো কোনো ক্ষেত্রে ডায়রিয়াও প্রতিরোধ করে। তাই শুধু রমজান মাসে কেন, বছর জুড়েই খাদ্য তালিকায় থাকতে পারে খেজুর।